ওমা ওমা, ওরে মারে, মা ভেঙে দিল, মা ভেঙে দিল, চোদনা আমার কোমরটা ভেঙে দিল রে। ওরে মা কি ব্যথা।
শালা অকম্মা ঢেকি, দিনে তিনবার বসে বসে খেয়ে খেয়ে তোমার শরীরের রস বেড়ে গেছে। আজকের একশো টাকা দাও, কালকের দুশো টাকা দাও, টাকাটা কি লোকের গাঁড় মেরে আনবো? শুয়ারের বাচ্চা সারাদিন গান্ডে মিন্ডে গিলবে, অকম্মা ঢেকি। লেওড়া বাচ্চা থেকে চৌবাচ্চা হয়ে গেল, এরা কোনো বাপের টাকা গিলছে, লজ্জাও করে না। বেরো শালা। লেওড়া দু টাকা আয় করার ক্ষমতা নেই আর বড় বড় ফুটানির গল্প।
হ্যাঁ ঠিক আছে বুড়ো, আমিও একবার নিজের পায়ে দাঁড়াই, তারপরে দেখবে এই ফুটো কি জিনিস।
হ্যাঁ বাড়ছে দা, ও বাল ছিঁড়বে, ও নাকি নিজের পায়ে দাঁড়াবে।
না এ বাড়া কি গরম রে, এ গাছতলায় বসে আছি তাও শান্তি নেই। শালা গরমের ঠাপে তো মনে হয় বিচিটা চলে গেল। হ্যাঁ পল্টুদা, তুমি ঠিক বলেছো, এত গরম পড়েছে ঘরে টাকা যাচ্ছে না, আবার বাইরে এলেও সমস্যা। ভাবলাম গাছতলায় বসে থাকলে একটু আরাম পাবো। ও বাবা, মনে হচ্ছে গাড়ি থেকে উদ্দেশ্যটাই মেরেছে। শান্তির ছেলেগুলো যেরম করে গাছ কাটা শুরু করেছে, দুদিন পরে না মরুভূমিতে পরিণত হয়। আচ্ছা পল্টুদা, আমি বলছি কি, গ্রামের সবার কাছ থেকে চাঁদা নিয়ে যদি ক্লাব ঘরে একটা এসি বসানো যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, এটা একটা ভালো কথা বলেছিস, কিন্তু এসি বসানোর জন্য কেউ চাঁদা দেবে? কিরে ফুটো, কোথাও গেছিলিস নাকি? কদিন ভর তোকে দেখাই পাইনি। না, কোথাও যাইনি, কিন্তু আবার যাবো। এই গাঁড় ফাটা গরমে কোথায় যাবি? এখানে এসে বস। তোর কিছু হয়েছে নাকি? মুখটা ওরম বাংলা পাঁচের মতো করে আছিস কেন? কি আর হবে, প্রতিদিন যা হয় তাই হয়েছে। আমার কি মান সম্মান নেই? ওই বুড়োটা প্রতিদিন আমার ছেলের সামনে আমার গায়ে হাত দেবে। হ্যাঁ, এবার আমি ঠিক করে নিয়েছি, যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াবো আমি ওই বাড়িতে ফিরবো না। এমা ফুটো, তুই কি বলছিস? তার মানে তো তোর তো আর ওই বাড়িতে কোনোদিনও ফেরা হবে না। দেখ ল্যাংচা, বেশি মারাবি না, নিজের পায়ে কি করে দাঁড়াবো সে বুদ্ধি থাকলে তাহলে দে, নাহলে হট। হুম, বোকাচোদা, ওই বুদ্ধি থাকলে তাহলে আমরা এখানে বসে বসে গান মারাতাম। আমার কাছে একটা ভালো ব্যবসার প্ল্যান আছে, কিন্তু ওটা করতে গেলে প্রচুর টাকা লাগবে। আরে কি ব্যবসা, আমাদেরকেও বল, যদি আমরা তোর কোনো সাহায্য করতে পারি। পল্টু, আমি ভাবছি একটা ক্যাটারিং এর ব্যবসা খুলবো। মানে বুঝতে পারছিস তো, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে বা শ্রাদ্ধ বাড়িতে হাঁড়ি করা বা ডেকসি ভাড়া দেওয়া বা খেতে দেওয়া, এইসব কাজ। হাঁড়ি করা, ভাড়ায় দেওয়া বা খেতে দেওয়া ব্যাপারটা খারাপ না, কিন্তু এর জন্য তো অনেক টাকা লাগবে। তুই টাকাটা করতে কানবি? আর তাছাড়া হাঁড়ি কড়া গামলা সব তো কিনতে হবে, আর কাজ পাওয়াটা একটা মুখের কথা নয় তো, কেউ কি আমাদের কাজ দেবে? আরে পল্টু, তুই কাজ পাওয়ানোর চিন্তা করিস না, তার জন্য আমি আছি। তুই শুধু দেখ টাকাটা করতে জোগাড় করা যায়। আর আমার ব্যবসাটা যদি বড় হয়ে যায় তখন তোদেরও ঢুকে নেবো, চিন্তা করিস না। হ্যাঁ সবই তো বুঝতে পারছি, কিন্তু একটু দাঁড়া, আমার বাবার কাছে একবার চেয়ে দেখি যদি কোনো টাকা পাওয়া যায়।
বাবা।
হ্যাঁ কি হয়েছে বল।
ইয়ে মানে বলছিলাম কি বাবা, তোমার সাথে না কিছু কথা ছিল।
আমার সাথে কথা? তা কি এমন কথা শুনি?
ইয়ে মানে বাবা, আমার না কিছু।
হ্যাঁ কি কি বলবি তো?
ইয়ে না না মানে বাবা।
আরে কি তখন তো ইয়ে ইয়ে করছিস, ঠিক করে বলতো কি হয়েছে?
ইয়ে মানে বাবা, আমাকে দশটা হাজার টাকা দেবে? আমি সত্যি বলছি, টাকাটা নিয়ে বেকার খরচা করবো না।
তা সে তো বুঝলাম, তা টাকাটা নিয়ে কি করবি শুনি?
ইয়ে মানে আমি একটা নতুন ব্যবসা খুলবো তো, সেই জন্য কিছু টাকা হলে ভালো হতো।
দেখ বল্টু, তুই আমার একমাত্র ছেলে, তোর মা মারা যাওয়ার পর তোকে একটা বিয়ে দিয়েছি, তোর একটা বউ আছে, আর তুই যদি এই বয়সে এসে আমার কাছে হাত পাতিস তাহলে কেমন লাগে বলতো?
আসলে বাবা, আমরা সব বন্ধুরা মিলে একটা ব্যবসা খুলবো, তাই কিছু টাকা লাগবে। তা তোমার কাছে যদি টাকা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই।
ব্যবসা করবি? তা কি ব্যবসা করবি ঠিক করেছিস?
আসলে বাবা, আমরা সব বন্ধুরা মিলে ঠিক করেছি একটা ক্যাটারিংয়ের ব্যবসা করব। তা দশ হাজার টাকা কম পড়ছে, যদি তোমার কাছে থাকে দিলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো এখন টাকা নেই, কাল সকালে ব্যাংকে থেকে তুলে তোকে দিয়ে দেবো। তবে হ্যাঁ, তোর ব্যবসা দাঁড়িয়ে গেলে ওই টাকাটা আমার দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না, ব্যবসা দাঁড়িয়ে গেলে তোমার সব টাকা দিয়ে দেবো। হ্যাঁ গো শুনছো?
হ্যাঁ বলো।
ছেলেটা সেই সকালে তো রাগ করে বেরিয়ে গেল, এখনো তো বাড়ি ফিরলো না।
হ্যাঁ তা ও বাড়ি ফিরে নে, তা আমি কি করব?
তা সকালবেলা ছেলেটাকে ওইরকম করে মারাটা কি তোমার ঠিক হয়েছে? মাত্র তো একশো টাকাই চেয়েছিল, তাই বলে তুমি জানা তাই বলে ছেলেটাকে ওরকম করে মেরে ঘর থেকে বের করে দিলে?
এই দেখো, রাত্রিবেলা ঘুমের গাঁটা না মেরে যাও তো। ওরম একটা অকমার ঢেঁকি বালের ছাবালে মেরে ঠিক করেছি। শুয়ারের বাচ্চা গাঁড়ের চুল পেকে উঠলো, এখনো পর্যন্ত একশো টাকা দাও দুশো টাকা দাও, শুয়ারের বাচ্চা।
এত রাত হয়ে গেল, ছেলেটা বাড়ি ফেরে নে, এখন কোথায় কি করছে না করছে একটু দেখো না।
হুম লেওড়া, আমার খেয়ে দেয়ে কাজ নেই তো, এই রাত্রিবেলা ঘুমের গাঁটটা মেরে দিয়ে তোমার ওই অকম্মার ছেলের পেছনে ছুটি। এখন রাত্রিবেলা মেলা ফ্যাচ ফ্যাচ না করে শুয়ে পড়ো। কি কিসে উল্টো পাল্টা কথা বলছিস? ফুটো নতুন দোকান দিয়েছে। এই পটকা, তুই সত্যি বলতো, তুই আবার মাল খেয়েছিস?
ইয়ে মা, না দাদু আমি সত্যি বলছি, আমি কোনো মাল খাইনি। দাদু আমি সত্যি বলছি, আমি নিজের চোখে দেখেছি ফুটোদা নতুন দোকান খুলেছে। আর শুধু তাই নয়, দোকানটাতে পুরোহিত ডেকে বড় করে পুজোও দিয়েছে।
এ তুই কি বলিস কি, আমার ছেলে ফুটো নতুন দোকান দিয়েছে? হ্যাঁ, আরে গিন্নি তুমি কোথায় গেলে গো, ছুটে এসো, দেখে যাও তোমার ছেলে কি করেছে। আমি জানতাম, আমি জানতাম আমার ছেলে একদিন কিছু না কিছু করবেই করবে, আমার মুখটা উজ্জ্বল করবেই করবে।
হুম, তুই না, যে শুনেছেন আমার বাবা নতুন দোকান খুলেছে অমনি ওর গাড়ির লোম খাড়া হয়ে গেছে। চুদ না, যখন এবলা বলে আমার বাবাকে ধরে মারে তখন মনে হয় না ওটা ওর ছেলে, এখন ছেলে বলে মনে হচ্ছে। একবার আমার বাবাকে আসতে দাও, তারপর দেখবে তোমার কি হাল করি আমি।
আরে কি রে ফুটো, কি এত ভাবছিস? এ কি হলো বলতো? এত টাকা খরচা করে মালপত্র কিনলাম, আবার ঠাকুরমশাই ডেকে পূজা করলাম, ঠাকুরমশাই বললো তোর ব্যবসা ভালো হবে, তা কই রে এখনো পর্যন্ত একটা খদ্দের নেই? আরে লেওড়া, অত ব্যস্ত হলে হয়? এটা কি ডিজে অরুণদার পরোটা যে সারাক্ষণ তোর কাছে খদ্দের ঘুরঘুর করবে? কারোর বাড়িতে বড় কোনো অনুষ্ঠান হলে তারপর তো ডাকবে। আরে ধুর লেওড়া, চুপ কর তো। এত টাকা খরচা করে মালপত্র কিনলাম, ঠাকুরমশাই ডেকে পুজো করলাম, আর কার বাড়িতে কখন অনুষ্ঠান হবে তখন ডাকবে, এটা কোনো কথা হলো? লেওড়া, এই বালের ব্যবসা করার থেকে ঘরে বসে বিড়ি বাঁধলি অনেক টাকা হবে। কি বললি লেওড়া, বালের ব্যবসা? শুয়ারের বাচ্চা, এই ব্যবসাতে আমি দশ হাজার টাকা লেগেছি, যদি আমার টাকা আমি না পাই তাহলে তোর ওই বিড়িতে আগুন জ্বালিয়ে তোর পোঁদে ঢেকে দেবো। এ পল্টু, তুই রেগে যাচ্ছিস কেন? আমি তো মজা করছিলাম। কি শুয়ারের বাচ্চা, আমার বাপের টাকা নিয়ে মজা? এই ফুটো, মনে হচ্ছে কোনো খদ্দের এসছে। এ কি বলিস মারা, সত্যি?